বন্ধুরা, এই যে আমার কাছে সামনে দেখতে পাচ্ছ এই যে ভিক্টর গাড়িটা, এই ভিক্টর গাড়িটার একটা বিগ প্রবলেম হচ্ছে যে কুড়ি দিন বা এক মাসের শেষে, এক মাসের মাথায় প্লাগ নষ্ট হয়েছে, প্লাগ শর্ট হয়েছে। তো এই জন্য আমরা এই গাড়িটাকে খুলেছি, এই গাড়িটার হেড খুলেছি আমরা। হেড খোলার পরে আমরা দেখতে পাচ্ছি যে প্লাগ কেন নষ্ট হচ্ছে বারবার, সেটা চেক করতে দেখতে পাচ্ছি যে এটার কিন্তু ভ্যালভ, হেডের ভ্যালভ যে থাকে না, ভ্যালভ, এই যে ভিক্টর গাড়ির কিন্তু তিনটে ভ্যালভ থাকে, ঠিক আছে? তো এই ভ্যালভগুলো কিন্তু খেয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভ্যালভগুলো কিন্তু এই এই যে এই কিনারাগুলো কিন্তু খেয়ে নিয়েছে। হ্যাঁ, তো খাওয়ার কারণে এখানে কিন্তু ভ্যালভ লিক করছে। লিক করার কারণে আপনার ওই তেল যেটা এই যে কার্বোরেটর থেকে, এই যে কার্বোরেটর থেকে হেডে তেল যায়, এই তেলটা কিন্তু সম্পূর্ণভাবে জ্বালানি হিসেবে জ্বলছে না, ঠিক আছে? তো জ্বলার না জ্বলার না কারণে আপনার এখানে কিন্তু অনেক ময়লা কার্বন জমে যাচ্ছে, কার্বন জমে এই প্লাগগুলোকে নষ্ট করে দিচ্ছে, কাঁচা তেল জমে এখানকে প্লাগকে নষ্ট করছে, ঠিক মতন আগুন জ্বলছে না এখানে, হ্যাঁ, জ্বালানি জ্বলছে না, সেই জন্য কিন্তু এটা করছে। এটা আমি ভিক্টর গাড়ির প্রথম দেখলাম কিন্তু এইটা মানে প্লাগ নষ্ট হওয়ার কারণ টিভিএস গাড়ির নতুন, ঠিক আছে? এটা হয় হিরোর একশো একশো সিসির গাড়ির বেশিরভাগই হয়, যেমন Hero, Splendor, H F Deluxe, Passion Pro, এসব গাড়িতে কিন্তু হিরোর হামেশাই হতে থাকে। তো এটা কিন্তু অনেকেই বলে যে লাইনার পিস্টনও খারাপ হয়েছে, কিন্তু লাইনার পিস্টন না, লাইনার পিস্টনের কারণে শুধু প্লাগ নষ্ট হয় না, এর এই যে কারণটা দেখতে পাচ্ছেন এই কারণের জন্য প্লাগ নষ্ট হয়, এই কারণের জন্য। তো লাইনার পিস্টন ঠিক আছে আমার এই গাড়িটাতে, ইঞ্জিন অয়েল টয়েল কোনো কিচ্ছু প্রবলেম নাই, ধোয়া মারে না, ইঞ্জিন অয়েল খেছে না, তবুও কিন্তু প্লাগ শর্ট হয়েছে। তো সেই জন্য আমি দেখলাম যে হেডটা খুলে দেখি, হেড খোলার পরে আমি ভাল্ব খুলে দেখছি ভাল্বগুলো খেয়েছে। তো আপনাদের যদি গাড়িতে এরকম হয় যে ইঞ্জিন অয়েল খেয়ে খেছে না কিন্তু আপনার প্লাগ শর্ট হয়েছে এক মাস কুড়ি দিনের মধ্যে, তো আপনারা এই হেডের ভ্যালভ এবং ভাল্ব সিল চেঞ্জ করুন, ঠিক আছে? তো দেখবেন অবশ্যই আপনাদের কাজ সাকসেসফুল। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?